বন্ধুরা, এটা হচ্ছে হলদিয়া নদীর পাড়। হলদিয়া নদীর ধারে টাউনশিপ রিভার সাইড সংলগ্ন নদীর ধারে। এগুলো সব মাছের নৌকা, এগুলো সব সমুদ্রে মাছ ধরতে যায়, মাছের নৌকা সব দাঁড়িয়ে আছে সারি সারি, দেখতে পাচ্ছ। আর এখন জাল ঠিক করছে, আর এখন জাল ঠিক করছে। ও পাশে ফেরিঘাট, আর ওপাশে ফেরিঘাট, আর ওপাশে সব দেখো নৌকা দাঁড়িয়ে আছে। আর ওপাশে দূরে একটা জাহাজ ঢুকছে হলদিয়া বন্দরে, দূরে একটা জাহাজ ঢুকছে। এটা এই পুরোটা Haldia river side, Haldia নদী, হলদিয়া নদী। আর ওইটা হচ্ছে আপনার দূরে এখানে ভাগীরথী হুগলি নদী আর হলদিয়া নদীর মিলনস্থল, সংযোগস্থল এইটা ওইখানটাতে। দেখতেই পাচ্ছ নৌকাগুলো দাঁড়িয়ে আছে, তাদের জাল টাল সব রেডি করছে, সব সমুদ্রে মাছ ধরতে যাবে।